হে বিধাতা, আমার সাথে এসব কি হচ্ছে? আজও যে মাছের বদলে জালে কাঁকড়া উঠছে। এভাবে কাঁকড়া উঠলে মাছ ধরবো কি করে? আর মাছ না ধরলে আমার সংসার চলবে কি করে? বাড়িতে আমার ছোট একটা মেয়ে, ও যে না খেয়ে একদমই থাকতে পারে না। আজ যদি মাছ বিক্রি করে চাল ডাল কিনে না নিয়ে যাই, তাহলে যে সবাইকে না খেয়ে থাকতে হবে। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো। এই রে, এ কি, আবারও যে জালে কাঁকড়া উঠেছে। এই বৃষ্টির ভেতরে বুঝি কাঁকড়াগুলো নদীর জলে ভেসে বেড়াচ্ছে, তাই তো মাছের বদলে শুধু কাঁকড়াই ধরা পড়ছে।
আরে এই কি, রান্নাঘর দেখছি বৃষ্টির জলে একেবারে ভিজে গেছে। এখন কোথায় রান্না করব? দেখো মা, আমি এই বাটিটা না ধরলে আরো জল পড়তো। এভাবে আর কতদিন বাটি ধরে রাখবি নিমকি? তোর বাবা যে কবে রান্নাঘরটা ঠিক করবে কে জানে। বাবা তো নদীতে তেমন মাছ পায় না, মাছ না পেলে তো টাকাও পাবে না, আর টাকা না পেলে রান্নাঘর কিভাবে ঠিক করবে মা? হ্যাঁ রে নিমকি, তা তুই ঠিকই বলেছিস। যদি আমি কিছু একটা করতে পারতাম তাহলে তোর বাবাকে একা আর কষ্ট করতে হতো না। মা, তোমার হাতের বিরিয়ানি খেতে তো খুবই মজা লাগে। যদি তুমি বিরিয়ানি রান্না করে বিক্রি করতে তাহলে অনেকেই কিনে খেত। না রে নিমকি, বিরিয়ানি রান্না করে বিক্রি করার সাধ্য আমাদের নেই। বিরিয়ানি রান্না করতে মাংস লাগে, আর মাংসের যা দাম, অত টাকা কি আর আমাদের কাছে আছে? সেটাও তো ঠিক কথা বলেছ। আচ্ছা মা, বাবা তো প্রতিদিন অনেক কাঁকড়া ধরে আনে, তুমি কি কাঁকড়া দিয়ে বিরিয়ানি রান্না করতে পারবে? কাঁকড়া দিয়ে বিরিয়ানি? আরে বাহ, তুই তো দারুণ একটা আইডিয়া দিয়েছিস রে। কিন্তু কাঁকড়ার বিরিয়ানি মানুষ খাবে তো? তুমি আগে রান্না করেই দেখো মা, এরপরে না হয় বোঝা যাবে মানুষ খাবে নাকি খাবে না। আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবাকে বলে দেখি। এবার আমি তাহলে নদীর পাড়ে গেলাম নিমকি। তোর বাবা এতক্ষণে হয়তো মাছ ধরে নদীর পাড়ে চলে এসেছে। মা, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, সাথে ছাতাটাও নিয়ে যেও।
কি রে কানাই, আমাকে কি পোলাও দিলি নাকি চিকন চালের ভাত দিলি? কেন খুড়ো, কি হয়েছে বিরিয়ানিতে? হঠাৎ এসব বলছো কেন? এসব বলবো না তো কি বলবো শুনি? বৃষ্টির ভেতরে তোর হোটেলে এলাম বিরিয়ানি খেতে, আর তুই কিনা দিলি শুধু পোলাও। দেখ, বিরিয়ানির ভেতরে এক টুকরো মাংস নেই। দেখো খুড়ো, এখানে আমি মাংস বিক্রি করতে বসিনি, এখানে আমি বিরিয়ানি বিক্রি করতে বসেছি। তাই যা দিয়েছি তাই খেয়ে নাও, এর চেয়ে বেশি এক টুকরো মাংস বিরিয়ানিতে পাবে না। শোন কানাই, গ্রামে একটাই বিরিয়ানির হোটেল বলে আমাদের ঠকাচ্ছিস, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। দেখিস, আমাদের গ্রামে আর একটা বিরিয়ানির হোটেল খুলে গেলে তোর দোকানে একটা কুকুরও আসবে না। হাসালে খুড়ো হাসালে, কার এত বড় সাহস এই গ্রামে আর একটা বিরিয়ানির হোটেল খুলবে? শোনো খুড়ো, এই গ্রামে কেউ আমার পথের কাঁটা হলে সে কাঁটা কিভাবে তুলতে হয় সেটা আমি ভালো করেই জানি। এখন বিরিয়ানি খেয়ে জলদি টাকা দিয়ে বিদায় হও। দেখিস কানাই, তোর এই লোভ আর দেমাকের কারণেই একদিন তোকে পথে বসতে হচ্ছে। আরে গিন্নি, তুমি এসেছো? এই দেখো, আজও মাছের চেয়ে কাঁকড়া বেশি পেয়েছি। নদীতে বুঝি তিন দিন মাছের সংখ্যা কমে যাচ্ছে।
ওগো, এই সামান্য মাছ তুমি কত টাকা বিক্রি করবে? এতে তো আমাদের সংসার একদমই চলবে না।
কি আর করবো বলো, আমি তো চেষ্টা করছি, কিন্তু দেখো জালে যে মাছ একদমই ধরা পড়ছে না। এদিকে দিন দিন জালটা কাঁকড়ায় কেটে দু টুকরো করে ফেলছে। নতুন জাল যে কিনবো সে টাকাটাও তো পকেটে নেই।
ওগো, এই কাঁকড়াকে চাইলে আমরা কাজে লাগাতে পারি। এতে করে দেখবে আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
হাসালে গিন্নি হাসালে, সেরা কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছো নাকি?
না গো, লাখ টাকার স্বপ্ন দেখছি না, তবে লাখ টাকার ব্যবসার স্বপ্ন তো দেখতেই পারি।
কি সব বলছো গিন্নি, তোমার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না।
ওগো শোনো, তুমি তো প্রতিদিন অনেক কাঁকড়া ধরো। আমরা যদি এই কাঁকড়া ফেলে না দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করি, তাহলে দেখবে অনেকেই কিনে খাবে।
কি কাঁকড়ার বিরিয়ানি? বলি মাংস ছাড়া আবার কাঁকড়ার বিরিয়ানি হয় নাকি?
মাংস ছাড়া শুধু আলু দিয়ে যদি বিরিয়ানি হয়, তাহলে মাংস ছাড়া কাঁকড়া দিয়েও বিরিয়ানি হবে। তুমি বাড়িতে চলো, তোমাকে সব বুঝিয়ে বলছি।
আরে এই নিমকি, একটু দাঁড়া, তোর মা নাকি কাঁকড়ার বিরিয়ানি বিক্রি করছে?
হ্যাঁ গো দাদু, মা কাঁকড়ার বিরিয়ানি রান্না করে বিক্রি করছে।
তা কাঁকড়ার বিরিয়ানি খেতে কেমন লাগে রে? জীবনও তো কখনো খাইনি, তাই ঠিক জানি না।
চিংড়ি মাছের বিরিয়ানি খেয়েছো না? ঠিক তেমনই লাগে কাঁকড়ার বিরিয়ানি খেতে। বাকিটা তুমি নিজে খেলেই বুঝতে পারবে।
তা বেশ বলেছিস চুমকি। আচ্ছা চুমকি, কানাইয়ের বিরিয়ানি তো একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, তা তোর মা এই কাঁকড়ার বিরিয়ানি কত টাকা করে বিক্রি করে রে?
কাঁকড়ার বিরিয়ানি মা মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করে দাদু। বাকিটা তুমি নিজে গিয়েই জেনে নাও। আমার যে মরল মশাইয়ের বাড়িতে কাঁকড়ার বিরিয়ানির পার্সেল করে দিয়ে আসতে হবে।
কি বললে, কাঁকড়ার বিরিয়ানি? হি হি হি, কাঁকড়ার আবার বিরিয়ানি হয় নাকি? জগাই আর ওর বউ দেখছে একেবারে পাগল হয়ে গেছে। হি হি হি, কাঁকড়ার নাকি আবার বিরিয়ানি। আরে ও দিদি, এটা তুমি কি রান্না করেছো? খেতে যে দারুণ লাগছে। বৃষ্টির ভেতরে কাঁকড়ার বিরিয়ানি একেবারে জমে গেছে।
হ্যাঁ গো, তোমাদের জন্যই তো রান্না করেছি। খাও, তোমরা পেট ভরে মজা করে খাও।
বৌদি, আমাকে দুটো কাঁকড়ার বিরিয়ানি পার্সেল করে দিয়ে তো, বাড়িতে নিয়ে খাবো।
ঠিক আছে, আগে তোমরা খাওয়া শেষ করো, তারপরে তোমাদের কাঁকড়ার বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি।
ওরে মাইরি, কি স্বাদ হয়েছে খেতে! এর আগে মাংসের বিরিয়ানি খেয়েছি, মাছের বিরিয়ানি খেয়েছি, কিন্তু কাঁকড়ার বিরিয়ানি এই প্রথম খাচ্ছি। হ্যাঁ রে ভাই, তা তুই ঠিকই বলেছিস। এই বৃষ্টির ভেতরে কাঁকড়ার বিরিয়ানি একেবারে জমে গেছে। খেতে যেমন মজা তেমনই সুস্বাদু। আরে আজ সবার কি হলো? সেই সকাল থেকেই বসে আছি, কেউ তো বিরিয়ানি খেতে আসছে না। সবাই আবার বিরিয়ানি খেতে ভুলে গেল না তো, নাকি আবার বৃষ্টির জন্য কেউ আসছে না? আরে ওই তো একটা মহিলা আসছে, তাকে জিজ্ঞেস করে দেখি। আরে ও দিদি, তোমার হাতে ওটা কিসের পার্সেল?
এটা হলো কাঁকড়ার বিরিয়ানির পার্সেল কানাইদা, দাম মাত্র পঞ্চাশ টাকা।
কী সব বলছো, মাত্র পঞ্চাশ টাকায় বিরিয়ানি? কিন্তু কাঁকড়া তো আবার কোনো বিরিয়ানি হয় না। তুমি তাহলে কাঁকড়ার বিরিয়ানি কেন কিনে খাচ্ছ?
তাছাড়া কাঁকড়া তো কোনো মাছও নয়।
তোমাকে কে বললো কাঁকড়ার বিরিয়ানি হয় না? যদি চিংড়ির বিরিয়ানি হতে পারে তাহলে কাঁকড়ার বিরিয়ানির কি দোষ?
তাই বলে তুমি একটা পোকার বিরিয়ানি কিনে খাবে?
শোনো কানাইদা, তুমি যতই কাঁকড়ার বিরিয়ানি নিয়ে বাজে কথা বলো না কেন, আমি বৌদির হাতের কাঁকড়ার বিরিয়ানি কিনে খাবই। তবে তোমার দোকানের ওই বিরিয়ানি আমি কখনোই খাবো না।
হতচারা জগাই আর ওর বউ মিলে করছেটা কি? শেষে কিনা আমার হোটেলেরই বারোটা বাজিয়ে দিল। না না না, যে করে হোক ওদের আটকাতেই হবে। তবে তার আগে একবার গিয়ে দেখে আসতে হবে। দেখো গিন্নি, তোমার কাঁকড়ার বিরিয়ানি আজ এক নিমিষে এইসব শেষ হয়ে গেল।
হ্যাঁ গো, তোমাকে বলেছিলাম না আমরা কাঁকড়ার বিরিয়ানির হোটেল খুললে খুব চলবে। এবার দেখলে তো সব বিরিয়ানি এক নিমিষেই বিক্রি হয়ে গেল।
শোনো গিন্নি, কাল কিন্তু তোমাকে আরো বেশি করে কাঁকড়ার বিরিয়ানি রান্না করতে হবে।
তার জন্য তো আরও অনেক কাঁকড়ার প্রয়োজন, অত কাঁকড়া আমি কোথায় পাবো?
কাঁকড়া নিয়ে তুমি কোনো চিন্তা করো না গিন্নি, যত কাঁকড়া লাগে আমি এনে দেব। তুমি শুধু কাঁকড়ার বিরিয়ানি রান্না করে বিক্রি করতে থাকো। কি গো জগাইয়ের বউ, তুমি নাকি কাঁকড়ার বিরিয়ানি বিক্রি করছো? তা আমাকেও এক প্লেট বিরিয়ানি দাও, খেয়ে দেখি কেমন লাগে কাঁকড়ার বিরিয়ানি।
খুড়ো, এখন তো একটু বিরিয়ানিও নেই, যা ছিল তা সব বিক্রি হয়ে গেছে।
ও মা, একটুও নেই? তাহলে বুঝি আজ আর কাঁকড়ার বিরিয়ানি খাওয়া হবে না। আচ্ছা, কাল বেশি করে রান্না করে নিয়ে এসো, কাল আবার আসবো তোমার কাঁকড়ার বিরিয়ানি খেতে। আজ আমি আসি।
ঠিক আছে খুড়ো, কাল সকাল সকাল আসবেন, তাহলে আপনিও বিরিয়ানি খেতে পারবেন।
আরে এ কি বৌদি, তুমি আমাকে না জানিয়ে এই গ্রামে বিরিয়ানি কেন বিক্রি করছো? তোমার তো দেখছি সাহস কম না।
বিরিয়ানি বিক্রি করতে সাহস লাগে না কানাইদা, চাল মশলা আর কাঁকড়া থাকলেই রান্না করা যায়।
না মানে, এই গ্রামে আমার একটা বিরিয়ানি হোটেল থাকা সত্ত্বেও তুমি কেন আর একটা হোটেল খুলছো?
দেখুন দাদা, আপনারটা হলো মাংসের বিরিয়ানি আর আমারটা হলো কাঁকড়ার বিরিয়ানি, দুটো তো একদমই আলাদা।
এত কথা আমি বুঝি না। তোমাদের যেন কাল থেকে আমি আর বিরিয়ানি বিক্রি করতে দেখি না। যদি দেখি তাহলে কিন্তু একদমই ভালো হবে না।
অত ভালো মন্দ দেখার সময় আমাদের নেই। আমরা কোনোভাবে এই কাঁকড়ার বিরিয়ানির হোটেল বন্ধ করব না। তোমার যা ভালো মনে হয় তাই করতে পারো।
আমাকে রাগিয়ে কাজটা কিন্তু একদমই ভালো করলে না বৌদি। এর ফল তুমি কিন্তু হাড়ে হাড়ে টের পাবে, এই কথাটা মাথায় রেখো।
এই তো সেই হোটেল। এই ছোট্ট হোটেলটা তোরা এখনই ভেঙে ফেল, যাতে সকাল হলেই বৌদি দেখতে পায় তার কাঁকড়ার বিরিয়ানির হোটেল একেবারে দু টুকরো হয়ে গেছে। আগে কর্তা বাবু, এত ছোট দোকানটা না ভেঙে দিয়ে আগুন জ্বালিয়ে দিলে হয় না? আগুন জ্বালিয়ে দিলে একেবারে পুরো ছাই হয়ে যাবে। না না না, আগুন জ্বালিয়ে দিলে বৌদি আবার আমাকেই সন্দেহ করবে। তাছাড়া আকাশের অবস্থাও তো ভালো না, যে কোনো সময় ঝড় আসতে পারে। তোরা ভেঙে দিলে বৌদি বুঝবে ঝড়ে তার হোটেলটা ভেঙে গেছে, বুঝেছিস? আগে ঠিক আছে কর্তাবাবু, আমরা এখনই এটাকে ভেঙে ফেলছি। আরে এটা কি হলো, ঝড়টা এখনই আসতে হলো? ওরে বাপরে, এই ঝড়ে তো আমরা একেবারে উড়ে যাব। ওরে তোরা কে কোথায় আছিস, জলদি করে পালা, নয়তো ঝড়ে যে একেবারে উড়ে যাবি। এই সবাই পালা, বৃষ্টি আসছে, সবাই জলদি করে পালা, নয়তো ঝড়ে একেবারে উড়ে যাবি। আরে এ কি, এ তো দেখছি কাঁকড়া আর কাঁকড়া। গতকাল রাতে ঝড়ে দেখছি সব কাঁকড়া একেবারে জলের উপরে উঠে আসছে। যাক বাবা, ভালোই হলো। এবার এই কাঁকড়াগুলো আমার গিন্নিকে দিতে হবে। গিন্নি কাঁকড়াগুলো দিয়ে মজার মজার বিরিয়ানি রান্না করে বিক্রি করবে। যাই, আর দেরি না করে কাঁকড়াগুলো নিয়ে এখনই গিন্নির কাছে যাই।
আরে ও মা, আমাকে দুটো বিরিয়ানি খেতে দেবে? আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে কোনো টাকা না থাকায় কিনে খেতে পারি না। কেন দেব না বুড়িমা, অবশ্যই দেব। আসুন, আপনাকে আমি এক্ষুনি এক প্লেট কাঁকড়ার বিরিয়ানি খেতে দিচ্ছি। কি বললে মা, কাঁকড়ার বিরিয়ানি? বলি কাঁকড়ার আবার বিরিয়ানি হয় নাকি? হ্যাঁ বুড়িমা হয়, দেখছেন না কত মানুষ কাঁকড়ার বিরিয়ানি খেতে এসেছে। আমি তো জীবনে কখনো খাইনি রে মা, তাই বলছি। তবে আজ খাবো। তুমি আমাকে এক প্লেট কাঁকড়ার বিরিয়ানি দাও মা। ঠিক আছে বুড়িমা, এক্ষুনি দিচ্ছি।
আরে এ কি সর্বনাশ, আমার পুরো হোটেলটা যে রাতের ঝড়ে ভেঙে একেবারে দু টুকরো হয়ে গেছে। এখন আমি কোথায় বিরিয়ানি বিক্রি করব? হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল। বিরিয়ানি বিক্রি করতে না পারলে যে আমি একেবারে নিঃস্ব হয়ে যাব। হায় হায় হায়, পরের ক্ষতি করতে গিয়ে আমার যে নিজেরই কত বড় ক্ষতি হয়ে গেল। হায় হায় হায়, আমার যে সব শেষ হয়ে গেল। এখন আমি কি করব?
বৌদি, আমাকে এক প্লেট কাঁকড়ার বিরিয়ানি দিয়েন তো। কাঁকড়ার বিরিয়ানির নাম শুনেই যে মুখে জল চলে আসছে। ঠিক আছে দিদি, তোমাকেও এক প্লেট কাঁকড়ার বিরিয়ানি দিচ্ছি, তুমি একটু দাঁড়াও। জীবনে অনেক বিরিয়ানি খেয়েছি বৌদি, কিন্তু কোনোদিন কাঁকড়ার বিরিয়ানি খাইনি। অনেক নাম শুনেছি কাঁকড়ার বিরিয়ানির, কিন্তু কোনোদিন চোখেও দেখিনি। আজ আপনার কারণে আমরা কাঁকড়ার বিরিয়ানি খেতে পারছি। হ্যাঁ দিদি, আমাদের গ্রামে বিরিয়ানির যা দাম, অত দাম দিয়ে তো সবাই বিরিয়ানি কিনে খেতে পায় না। তাই আমি ভাবলাম সস্তায় একটা বিরিয়ানির হোটেল খুলবো। আর সেটা ভেবেই তোমার দাদার নদীর কাঁকড়া দিয়ে বানিয়ে ফেললাম কাঁকড়ার বিরিয়ানি। যাক, ভালোই হয়েছে বৌদি, এখন থেকে আমাদের গ্রামের সবাই সস্তায় আপনার থেকে কাঁকড়ার বিরিয়ানি খেতে পারবে। হ্যাঁ, যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে করবে সোজা আমার দোকানে চলে আসবে।
এই রে, রাতে ঝড়ে দেখছি শুধু আমার হোটেলটাই ভেঙে গেছে, এদিকে বৌদির ছোট্ট হোটেলের তো কিচ্ছুটি হয়নি। হায় হায় হায়, আমার বিরিয়ানির ব্যবসাটা বুঝি এবার গেল। কি ব্যাপার কানাই, তুমি আমার হোটেলের সামনে দাঁড়িয়ে আছো কেন? কাঁকড়ার বিরিয়ানি খাবে নাকি? না মানে জগাইদা, বৌদির কাঁকড়ার বিরিয়ানির অনেক নাম ডাক শুনে আমিও খেতে চলে আসলাম। খেতে আসলে এখানে কেন দাঁড়িয়ে আছো? চলো আমাদের ছোট্ট হোটেলে চলো, তোমার বৌদির হাতের কাঁকড়ার বিরিয়ানির তুলনা হয় না, বুঝলে? একবার খেলেই বুঝতে পারবে। কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই জগাইদা। তোমার থেকে কোনো টাকা নিব না কানাই, চলো তুমি আমাদের দোকানে চলো, তোমাকে একদম ফ্রিতেই কাঁকড়ার বিরিয়ানি খাওয়াবো।
ওগো, বিরিয়ানি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আবারও আরেক হাঁড়ি রান্না করতে হবে। ওইদিকে বাড়িতে মেয়েটা একা একা কি করছে কে জানে।
গিন্নি, তুমি নিমকিকে দিয়ে বেশি কাজ করিও না, লাগলে একজন লোক নিয়ে নাও।
লোক পেলে তো নেব, তা তুমি কাঁকড়া এনেছো তো, আরেক হাঁড়ি বিরিয়ানি রান্না করতে কিন্তু কাঁকড়া লাগবে।
হ্যাঁ গিন্নি, আমি কাঁকড়া নিয়েই এসেছি। তুমি আগে এই কানাইকে এক প্লেট কাঁকড়ার বিরিয়ানি দাও তো।
আরে কানাইদা, তোমাকে খেয়ালই করিনি, দাঁড়াও তোমাকেও বিরিয়ানি দিচ্ছি। শুনেছি তোমার হোটেল নাকি রাতের ঝড়ে ভেঙে গেছে।
হ্যাঁ গো বৌদি, রাতে ঝড়ে আমার পুরো হোটেল একেবারে ভেঙে গেছে। এখন টাকা পয়সাও নেই যে একটা নতুন হোটেল খুলবো।
মন খারাপ করো না কানাইদা, বিধাতা যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। তুমি চাইলে নতুন হোটেল না দেওয়া পর্যন্ত আমাদের সাথে কাজ করতে পারো। আসলে আমার মেয়েটা একা এত কাজ করতে পারে না।
বলো কি দিদি, তোমাদের সাথে আমাকে কাজে নেবে? ঠিক আছে, আমিও তোমাদের সাথে কাজ করতে চাই।
তাহলে কাল থেকেই তুমি কাজে চলে এসো। এই নাও তোমার কাঁকড়ার বিরিয়ানি।
আরে বাহ, কি সুন্দর ঘ্রাণ! মনে হচ্ছে চিংড়ি মাছ আর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছো। হা হা হা।
হ্যাঁ, এবার খেয়ে দেখো কেমন মজা হয়েছে।